আয়মান সাদিক মুনজেরিন রশিদ বাংলাদেশের তরুণদের কাছে জনপ্রিয় এক জুটি। গত বছরের পনেরো সেপ্টেম্বর বিবাহবন্ধনে আবদ্ধ হন এই জনপ্রিয় জুটি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তাদের একটি ছবি ভাইরাল হয়েছে। ভাইরাল ছবিটিতে দেখা যাচ্ছে আয়মান সাদিকের কোলে একটি শিশু, পাশেই হাস্যোজ্জ্বল মুখে বসে আছেন মুনজেরিন রশিদ। তাদের এই ছবি শেয়ার করে চম্পা খান নামের একটি ফেসবুক পেজ থেকে সতেরো এপ্রিল এমন একটি ছবি বিদ্যাসাগর কি দুনিয়ায় এসে গেছে তাহলে ক্যাপশনে পোস্ট করা হয়। পোস্টটিতে বাহান্ন হাজার রিয়াকশন পড়েছে, কমেন্ট হয়েছে দুই হাজারের বেশি। এসব কমেন্টে ফেসবুক ব্যবহারকারীদের আয়মান সাদিকের কোলে থাকা শিশুটি আয়মান মুনজেরিন দম্পতির দাবিতে কমেন্ট করতে দেখা গেছে। ভাইরাল ছবিটি সম্পর্কে অনুসন্ধানে আয়মান সাদিকের ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ঘুরে গত বারো এপ্রিল একটি ছবি খুঁজে পাওয়া যায়। ছবিটির ক্যাপশনে আয়মান সাদিক লিখেছেন, পুরনো বন্ধুদের সঙ্গে ঈদ। ওই ছবিতে আয়মান সাদিক ও মুনজেরিন রশিদের পরিহিত পোশাকের সঙ্গে ভাইরাল ছবিটির পোশাকের মিল পাওয়া যায়। ছবিতে তাদের কোলে কোনো শিশু ছিল না। ভাইরাল ছবিতে থাকা শিশুটিকে এখানে ভিন্ন আরেক নারীর কোলে দেখা যায়। ওই নারী সম্পর্কে খোঁজ নিয়ে দেখা যায় তিনি ইউটিউবার ও অভিনেতা সৌমিক আহমেদের স্ত্রী ফাতেমাতুজ জোহরা। প্রসঙ্গত, চলতি মাসের শুরুতে গত এক এপ্রিল সৌমিক ফাতেমা দম্পতির একটি কন্যা সন্তান হয়। পরে আয়মান সাদিকের কোলে থাকা শিশুটির পরিচয় সম্পর্কে জানতে আয়মান সাদিকের সঙ্গে যোগাযোগ করে আজকের পত্রিকার ফ্যাক্টচেক বিভাগ। তিনি বলেন, কোলে থাকা শিশুটি তার বন্ধু সৌমিকের মেয়ে। ছবিটি ঈদের পরদিন তোলা হয়েছিল। অর্থাৎ এটি স্পষ্ট, আয়মান সাদিক মুনজেরিন রশিদ দম্পতির কোলে থাকা শিশুটি তাদের নয়, এটি আয়মান সাদিকের বন্ধু ইউটিউবার ও অভিনেতা সৌমিক আহমেদের মেয়ে।